যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, ও তুমি যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি ঠিকই বুঝবে রে বেঈমান, একদিন তুমি ঠিকই বুঝবে রে বেঈমান, সার হইবে চোখে আন্দার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালে অসুন্দর এক মন, বুঝতে আমার হইল দেরি, বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালে অসুন্দর এক মন, বুঝতে আমার হইল দেরি, বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবি আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
শেষ কথাটা বলিয়া যায়, শুনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবি অপমান। শেষ কথাটা বলিয়া যাই, শুনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবি অপমান। জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, কানবি একদিন বেসুমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।